Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের major political science first semester তোমাদের যার যেটা রয়েছে বা তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছো এবং যাদের মেজর পলিটিক্যাল সায়েন্স আছে, সেইখান থেকে পেপার 1 যেটা রয়েছে সেখান থেকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন্স অ্যাজ এ সাজেশন কিন্তু আমি আজকে আলোচনা করে দেবো। আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তোমরা কাইন্ডলি কপি পেন নিয়ে বসো বা তোমরা এর পরে চাইলে আস্তে ধীরে করে সেটা পজ করেও কিন্তু লিখে নিতে পারো। আমি প্রতিটা প্রশ্ন দুবার করে আলোচনা করব, কোনো প্রবলেম কিন্তু তোমাদের সেই বিষয়ে হবে না। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে নোটস পারপাসের জন্য যোগাযোগ করতে চাইছো বা ধরো যে ক্লাসেসের জন্যই যোগাযোগ করতে চাইছো বা নেক্সট সেমিস্টারের জন্য যোগাযোগ করতে চাইছো, তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে দেখবে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দুটো কিন্তু নাম্বার দেওয়া থাকে, সে দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আজকে আমি আমার আলোচনার বিষয় বা ক্লাস বা যেটা নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেটা শুরু করছি। দেখো, সবার প্রথম প্রশ্ন রয়েছে যে রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য আলোচনা করো। ঠিক আছে, প্রতিটা কিন্তু 6 মার্কসের। রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য আলোচনা করো। সংক্ষেপে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে যে রিলেশনটা রয়েছে বা যে সম্পর্কটা রয়েছে সেটা আলোচনা করতে বলা হয়েছে। বলেছে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এরপর রয়েছে কল্যাণমূলক রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে যা জানো লেখো, 6 মার্কসে, ঠিক আছে, যেটা ওয়েলফেয়ার স্টেট রয়েছে সেটা। এরপরে বলেছে যে সংক্ষেপে রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে আদর্শবাদী তত্ত্ব আলোচনা করো। সংক্ষেপে রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে আদর্শবাদী তত্ত্ব আলোচনা করো। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে আচরণবাদের প্রধান নীতিগুলি চিহ্নিত করো। রাষ্ট্রবিজ্ঞানে আচরণবাদের প্রধান নীতিগুলি চিহ্নিত করো। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মার্ক্সীয় তত্ত্ব, ঠিক আছে, আলোচনা করতে কিন্তু বলা হয়েছে। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মার্ক্সীয় তত্ত্বগুলো আলোচনা করতে বলা হয়েছে। আচ্ছা, এবার রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য হয়ে গেল। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে, সার্বভৌমত্ব কি বা সার্বভৌমত্ব বলতে কি বোঝো, এই ব্যাপারটা কিন্তু 6 মার্কসের আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত ঐতিহাসিক তত্ত্বের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেইগুলো কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত ঐতিহাসিক তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সংক্ষেপে আলোচনা করো রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে কল্যাণকর তত্ত্ব। রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে কল্যাণকর তত্ত্ব।
এরপর হচ্ছে পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে সম্পর্ক যেটা রয়েছে সেই সম্পর্কটা কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শন, এটা কিন্তু আমার করানো হয়ে গিয়েছে। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন ধরনের অধিকার সংক্ষেপে আলোচনা করো। বিভিন্ন ধরনের যে অধিকারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করতে বলা হয়েছে, যেটা রয়েছে কিন্তু 6 মার্কসের। এবং শেষ প্রশ্ন রয়েছে যে কল্যাণমূলক রাষ্ট্রের, হ্যাঁ চলো এই কোশ্চেনটা দুবার রিপিট আছে, তাহলে শেষ প্রশ্ন আমাদের এটা থাকছে যে বিভিন্ন ধরনের অধিকার সম্পর্কে কিন্তু সংক্ষেপে আলোচনা করতে বলা হচ্ছে। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের 6 মার্কসের কিছু কোয়েশ্চেন্স, যেটা আশা করছি যে তোমরা পড়ে গেলে অ্যাটলিস্ট এক্সামে কিন্তু অনেকটাই হেল্প হবে। এমনি আশা করছি তোমরা একটু ভালো করে এগুলো লিখে নিয়ে পড়ো, এই কোয়েশ্চেন্সগুলো পড়ো, তোমাদের কিন্তু অনেকটাই কাজে লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে আরো নতুন কিছু সাজেশন নইলে ভিডিও নিয়ে। Thank you.